এবারে আসরের শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ ম্যাচটি শেষ হয়েছে, কিন্তু এই দলটার হার কোনোভাবেই যে ঠেকাতে পারছে না। আজ গ্যালারিতে উপস্থিত হয়েছেন বাংলা চলচ্চিত্রের অন্যতম মেগাস্টার শাকিব খান। তিনি কথা দিয়েছেন তার দলের এই ম্যাচটি দেখবেন। গতকাল কি তিনি কথা দিয়েছেন বিদায় তিনি মাঠে উপস্থিত হয়েছেন, কিন্তু তাদের দল তেমনভাবে রান ওড়াতে পারে নাই বিদায় হারটি একেবারে বরণ করতে হয়েছে ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালসের সমর্থকরা তারা জানিয়েছেন, এই দলটা যদি জয় পাইতে হয় তাহলে অবশ্যই ঢাকা ক্যাপিটালসের ডেরায় ভালো মাপের বোলারকে ইনক্লুডিং করতে হবে, তা ব্যতীত এই দল কোনোভাবেই জয় লাভটা পাবে না। এখন শাকিব খান এবারে আসর থেকে অন্ততপক্ষে তার শিক্ষা হয়েছে যে কোন ধরনের প্লেয়ার দলে ভিড়ালে তার দল জয়লাভ করতে পারে। তানজিদ হাসান তামিমের পারফরমেন্স আজকে দুর্দান্ত ছিল, মানে টি-20 ব্যাটসম্যান কিভাবে খেলতে হয় তিনি আজ দেখিয়েছেন। 7টার মতন ছয় মেরেছে, মাত্র দুইটা নাকি তিনটার মতন চার মেরেছে। তার মানে বুঝতে হবে যে বাংলাদেশি প্লেয়ারও যে ভালো ক্রিকেট খেলতে পারে। তানজিদ হাসান তামিমের মতো যদি আরো কয়েকটা ব্যাটসম্যান যদি ভালো করতে পারতো তাহলে ঢাকা ক্যাপিটালসের স্কোরটা আর একটু লম্বা হতো। আমরা যদি প্রথম 10 ওভারের কথা চিন্তা করি তখন আমরা যা দেখতে পেয়েছিলাম, ভেবেছিলাম যে 190 কিংবা 200 রান হবে, কিন্তু সেইখানে 150 রানও কিন্তু শাকিব খানের ঢাকা ক্যাপিটালস করতে পারেনি। 150 কেন, শাকিব খানের ঢাকা ক্যাপিটালস যে রানটি করেছে এই রানটি তারা একেবারে খুব দ্রুততমই কিন্তু চেস করে কিন্তু দলটা জিতে গিয়েছে। খুলনা টাইগার শাকিব খানের দলকে হারিয়ে আবারও তাদের একটা নতুন জয়ের সূচনা দেখতে পেয়েছে। শাকিব খান তারপরেও কিন্তু তার ঢাকা ক্যাপিটালসের প্রত্যেকটা সমর্থক এছাড়াও কিন্তু খেলোয়াড়দের পাশে দাঁড়িয়েছে। আর এটাই হচ্ছে বাস্তবিকভাবে তাদের একটা ভালো মন মানসিকতার একটা বিষয়। তো সমস্ত সাকিবিয়ানরা এই যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস হারতে হারতে, মানে হার দিয়ে শুরু হয়েছে তাদের এইবারে বিপিএল আসর, আবার হার দিয়ে শেষ হয়েছে, এই বিষয়গুলাকে আপনারা কেমন করে বিশ্লেষণ করছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।